Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো সানডে 23শে নভেম্বর। আজকে মা বাবা আমার কাকা তারপরে অনিমেষের মা সবাই মিলে একসাথে বেরোবে আগরতলার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ওরে বাবা রে, ওরে বাবা, উফ। নানপুরিগুলো গরম করে ফেলেছি, এবার গরম করে করার পরে না নিয়ে যাওয়া যাচ্ছে না, তাই একটা প্লেট নেব। কালকে রাত্রিবেলা শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, মানে অনেক মানে অনেক রাত। প্রায় আমি ওপর থেকেই আসলাম 12টার সময়, তারপর এসে শুতে শুতে 1টা বেজে গেছে। তো আমার আর ভিডিও টিডিও কিছু এডিট করা হয়নি, তো এখন বসে খেতে খেতে ভিডিওটা এডিট করব। আর ভিডিওটা এডিট করে তারপর আপলোডে বসাবো। অনেকগুলো কাজও আছে, সেগুলোও করবো। আজ সানডে যেহেতু সেগুলো। এই হলো সকালের ব্রেকফাস্ট। আর এই যে এতক্ষণে মুখ দেখা গেছে, রুটি আর ডিম ভুজিয়া। দিদি ভাইরা তো চলে গেছে, আমি এখন নিচে যাব। কালকের ভিডিওটা এখনো পর্যন্ত এডিট করা হয়নি। দুপুরবেলা খেয়ে দিয়ে ইচ্ছা আছে এডিট করতে বসবো। আজকের ভিডিওটা একটু লেট যাবে, অ্যারাউন্ড 7টা 8টা নাগাদ চলে যাবে। তো এখন আমি নিচে যাই, নিচ থেকে কয়েকটা জিনিস আমাকে নিয়ে আসতে হবে ওপরে, সেগুলোও নিয়ে আসি। আর নিচে যা সবজি রয়েছে সেগুলোও নিয়ে আসি, কারণ এখন তো আমি ওপরেই রয়েছি, নিচে থাকলে বারবার করে আমাকে ওঠানামা করতে হবে। তো একবারে নিয়ে চলে আসি। ঘর পুরো গোছানো হয়ে গেছে। আসলে ওপরতলা নিচের তলা, তো নিচতলা ওপরতলা যেটা, সেই নিচতলা ওপরতলা থেকে এদিক ওদিক থেকে নিয়ে যাওয়ার দরকার পড়ে না, কিন্তু বারবার করে এই ওপর নিচ করার থেকে একেবারে কিছু জিনিস নিয়ে যাওয়া, মানে যেগুলো আমাদের এসেনশিয়াল। আর আমার ফ্রিজে অনেক সবজি টবজি ছিল, তো সেই ফ্রিজের সবজিগুলো ওপরে নিয়ে গেলে কি হয়, একদিকে ভালো হয়, কোনো অসুবিধা হয় না, যা লাগে নিয়ে যাওয়া যায়। আবার নইলে হঠাৎ করে একটা কিছু মনে পড়লো, সেটা নিতে আসার জন্য নিচে আসতে হয়। তাই ফ্রিজ থেকে সব নিয়ে গেছি। আর এখান থেকে আমাদের যেরকম কফিটা শুধু ওপরে নিয়ে গেছি, বাদ বাকি তো ওপরে সবই রয়েছে। এখানে একটা দুধের প্যাকেট ছিল যেটা কাটাও হয়নি, সেটাও ওপরে নিয়ে চলে গেছি। ডিম ছিল, কারণ এগুলো লাগবে, এখানে রাখলে কি হবে, আমাকে সকালবেলা এসে আবার এখান থেকে নিয়ে যেতে হবে। অনিমেষের ছাতু, এগুলো একবারে গুছিয়ে নিয়ে চলে গেছি। এবার শুধু আমি আমার বই খাতাগুলো আজকে অথবা কালকে সকালবেলা স্নান টান করে একেবারে নিয়ে ওপরে চলে যাব। তখন একবারে ওইখানেই বইগুলো ওই মাঝখানে ঘরটাতে রেখে দেবো, ওখান থেকে নিয়ে আস্তে আস্তে করে পড়া টড়া হবে। এখন অনিমেষ তো পুজো দিয়ে দিয়েছে, ঘর ঝাড় দিয়ে মুছে দিয়েছে, রান্নাঘরও গুছিয়ে দিয়েছে, সব করে দিয়েছে। আমি এখন যাব স্নান করব। স্নান করে এসে তারপরে উপরে যাব। মাদের আগরতলা যাওয়ার ট্রেন হলো 9:55-তে রাত। তো আমরা এখান থেকে অ্যারাউন্ড ওই 6:30 নাগাদ বেরোবো। ট্রেনে করেই যাবো, because কোনো খুব বেশি বড় বেডিং নেই, একটাই জাস্ট ট্রলি রয়েছে। তো অনিমেষ যাচ্ছে, ট্রলিটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর ট্রেনে করে গেলে একদম কলকাতা স্টেশনে নামিয়ে দেবে। তো এই দিক থেকে আমরা বেরিয়ে যাব, নিউ ব্যারাকপুর থেকে মা বাবা উঠবে, মা বাবা কাকা উঠবে, ওরা একসাথে ওখান থেকে আমরা সবাই মিলে কলকাতা স্টেশন চলে যাব, আমি আর অনিমেষ। এইটা অ্যারাউন্ড ঢোকাবে হয়তো 7:30 7:45 নাগাদ, যদি ট্রেন লেট না করে। 7:30 7:45 নাগাদ ঢুকিয়ে দেওয়ার কথা। যদি ট্রেন না লেট হয় তাহলে তো আমরা ওর মধ্যে চলে যাবো। তারপর মা বাবা সবাইকে ট্রেনে তুলে দিয়ে তারপরেই আমরা বাড়ি আসবো। প্রায় 12:30 বাজে আর আমি স্নান টান করে আসলাম। স্নান আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, মুখে একটুখানি ফেস প্যাক লাগিয়েছি, ফেস প্যাক না ওই যে পিল অফ মাস্কগুলো লাগিয়েছিলাম, তারপরে এইরকম বান্দারিয়া হয়েছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। এখন এই ওপরে আসলাম, ঘরে পড়ে গেল, দাঁড়াও। হ্যাঁ, ওপরে এসে এই এখন ঘরে আসবো, দেখি মা কি করছে। তারপরে যদি এদিকে কোনো কাজ না থাকে তাহলে আমি বসে একটু ভিডিওটা এডিট করবো। নিচে বসে একটু ভিডিওটা এডিটই করছিলাম, বাদ বাকি যতটুকু বাকি আছে ততটুকু এডিট করে নেব। আমি রান্নাঘরে গিয়ে দেখলাম মায়ের সব রান্না করা হয়ে গেছে। কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। দুপুরের মেনুতে অনেক কিছুই ছিল। প্রথমে ছিল ভোলা মাছের ঝাল কুমড়ো দিয়ে, আর আগের দিনে ডাল ছিল সেটাকে শুকনো করেছে মা। আর এখানে রয়েছে হলো দুটোই যে পরপর রয়েছে, একটা হলো রাতের জন্য রুই মাছের ঝোল, আর একটা দুপুরের জন্য। প্রায় দুরকমভাবে মাছ করে। আর একটা পুঁটি মাছ ভাজা এটাও রয়েছে, তো আম দিয়ে ডাল, আর আরেকটা কি ভাজা করেছিল যেন, আচ্ছা কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, ভাত আর চাটনি। 3:45 বাজে, এতক্ষণ আমি বসে বসে ভিডিওটা এডিট করছিলাম, ভিডিওটা এডিট হলো। আমি এখন সবে মাত্র আপলোডিংয়ে বসিয়েছি, 4:20-তে শিডিউল করেছি, I hope হয়ে যাবে। আমি ততক্ষণ একটুখানি রেস্ট নিই। এখান থেকে বেরোবো আমরা 6:10-15-তে, 6:18 ট্রেনটা ধরে প্রথমে বিশরপাড়া যাব। বিশরপাড়াতে গিয়ে মারা চলে আসবে তার আগে, তারপরের ট্রেনেই মাঝেরহাট লোকাল আছে, ওটাতে করে একেবারে সবাই মিলে চলে যাবো কলকাতা স্টেশনে। আর অনিমেষ কিছু বলবে? না
হ্যাঁ বলো, আমরা দার্জিলিং এর প্ল্যানিং করছি।
না, এটা এখন আমরা বলবো না, আমাদের মাঝখানে অনেকগুলো ঘোরাঘুরির প্ল্যান আছে, তারপর আমাদের আছে অনেকগুলো ঘোরাঘুরির প্ল্যান, সব আস্তে আস্তে বলবো, এখনই না। 4:30 বাজে আর বাইরের ওয়েদারটা এখন এরকম অনেকটা।
এখন আমি একটু চা করবো, চা খাবো। চা খেয়ে 5:30টার মধ্যে যাবো, রেডি হবো, রেডি হয়ে বেরোবো, মানে সেই 6টা নাগাদ বেরোবো আমরা। এখন চটপট করে একটু চা করে নিই, চা খাই। আর যদিও আর কিছু খায় যদি তাই একটু খাবে, খেয়ে বেরোবো। কারণ আস্তে আস্তে আমাদের মোটামুটি অলমোস্ট 11টা 11:30 বেজে যাবে। মাদের গাড়ি 9:55, দিন ওখান থেকে আমাদের বিধাননগর আসতে হবে, বিধাননগর থেকে ট্রেনে করে আসা, তো একটু তো সময় লাগবে এই কারণেই। তো এখন একটু কিছু হালকা খেয়ে নেবো, আর বাড়িতে খেয়ে নেবো, বাইরে খেয়ে নেবো। 5:45 বাজে আর আমি ওপর থেকে নিচে চলে এসেছি। এখন আমি রেডি হব। বাবা বললো খাবারটা করেই যেতে একেবারে, তো আমি তাই খাবারটা করেই গেলাম। মা তো তরকারি রাতে করে দিয়েছিল, আর ওদিকে মা চিকেন রেজালা করেছে, তো বললো যে আমাকে পাঠিয়ে দেবে। তো সেই চিকেন রেজালাটা আমি খেয়ে দিয়ে রুটি খেয়ে নেবো। আমি রুটি করে দিয়ে গেছি। এখন যাই চটপট করে রেডি হই, আর যাওয়ার সময় মায়ের জন্য আবার একটা গ্যাসও ফার্স্ট নিয়ে যেতে হবে, because মায়ের হয়ে গেছে গ্যাস। যাই চটপট করে রেডি হই, বেরোবো যখন, দেন কথা হচ্ছে। এই যে রেডি ঘুরতে যাওয়ার জন্য একদম পুরো রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে গেছি, এবার বেরোবো। মারা অলরেডি বাইরে থেকে বেরিয়ে গেছে বিশ্বপাড়া স্টেশনে যাওয়ার জন্য, আর এখন আমরা বেরোচ্ছি। হ্যাঁ দাঁড়াও, এই যে দেখা হয়ে গেছে। এই যে ছোট কাকা এখানে, বাবা ওইখানে বসে আছে। জায়গায় হয়ে গেছে। আমি, ভাই, রাজা, অনিমেষ সবাই মিলে যাব মাদেরকে ছাড়তে। কাকা ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইগুলো পাহারা দিচ্ছে।
মাছি মারতে মারতে যাবো। এই নেবে একটা অটো নিয়ে নেবো, অটোতে আমি তোকে বলে দিচ্ছি, ওরা পিছনে বসবে, তুই আর উনি, আয়নাটা তুলে দেবো ওনাদের হাতে, বাকি তিনটে যে থাকবে এটা নিয়ে আমরা আরেকটা অটোতে চলে যাবো।
এই যে আমরা সবাই ট্রেনে উঠে গেছি। এই বাবাকে একটা ফোন করে দাও।
ওনারা যদি ওইটা নিয়ে যেতে পারে, বাকি আমরা আমাদের অসুবিধা।
এখানে সব
যে আবার মুখ দেখতে গিয়ে যেন আবার না ধরা আসে। না, মুখ আর দেখতে পাবে না, ও তো খোলা হবে না, ও তো বিয়ের দিনই খোলা হবে।
পিকনিকে যাচ্ছে মনে হচ্ছে, এত খাবার দাবার নিয়েছে, মুড়ি, বাদাম, চিড়ে ভাজা, ঝুড়ি ভাজা, ধনে পাতা বাটা, শাক সব নিয়েছে। আবার এখানে এই যে বাদাম। 7:21 বাজে আর আমরা সবেমাত্র কলকাতা স্টেশনে এসেছি, ঠিক আছে। আর এই যে দুজন চলে এসেছে, এদের দুজনের আসার কথা ছিল না, এরা দুজন চলে এসেছে। মাদের গাড়িটা দিয়ে দিয়েছে, তো অনিমেষ আর বাবা গেছে দুজনে দেখতে। আমরা এখন এখানে বসে রয়েছি, আর এই যে চাঁদবদন দাদা চলে এসেছে।
আচ্ছা, আমাকে একটা কথা বল, আমাকে একটা কথা বল, এই যে মা বাবা এতদিন বাড়িতে নেই, তুই বাইরে কি করবি?
4 মাসের বেশি করেছি। সব থেকে বড় কথা আমার সেমিস্টার, তো আমাকে পড়তে হবে।
হ্যাঁ, আহারে আহারে, আর রাজা কি করবে?
সারা বছর আমি পড়িনি, তো পড়তে হবে।
রাজা
আর ও রাজা কোম্পানিতে থাকে না, ওকে ওখানেই কাজ করতে হবে।
মা ওই যে কাকা ওইদিকে রয়েছে, মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমার মা ওখানে বসে রয়েছে। এখন মোটামুটি 2 ঘন্টা বসতে হবে। আর কি বলছে রাজা? হ্যাঁ বল।
মেশো আমাকে কয়টা কাজ দিয়ে গেছে, ওইগুলো ঝাড় দেওয়া, মোছা, তুই করবি, তুই করবি।
আর বাড়িটা ওদেরকে জন্য রেখে দিয়ে গেছে, ওরা এখন পাহারা দেবে কয়েকদিন, বাড়িটা পাহারা দিয়ে রাখবে। ওরও পরীক্ষা, আমারও পরীক্ষা রয়েছে, ওর বিটেক, আমার এমসিএ, সবই মিলে চলছে আর কি।
চাকরি বাকরি নেই, পড়াশোনা করে লাভ নেই। আমি তোমাদের মোটিভেট করছি, পড়াশোনা বাদ দিয়ে তুমি ব্যবসা করো, অনেক লাভ। কিসের ব্যবসা করবে তুমি?
কিন্তু ব্যবসা করার আগে যে পুঁজিটা দরকার সেটাকে জোগাড় করে নিয়ে দেন ব্যবসা করো। ওই হঠাৎ করে মনে হলো ব্যবসা করবো, ব্যবসা করতে চলে গেলে হয় না, বুঝলে?
বেকার বেকার লাইফ কাটছে আমার।
এই মায়েদের ট্রেন চলে এসছে, ট্রেন দিয়ে দিয়েছে, ভেতরে লাইটও অলরেডি জ্বালিয়ে দিয়েছে। আর এখানে সব লাগেজ নিয়ে মায়েরা চলে এসছে, এই যে লাগেজ টাগেজগুলো নিয়ে। 9:55-তে যদিও ছাড়বে, 9:45 মেবি, বাট একটু ওয়েট করবো আমরা, পুরো 9:45-এ ছাড়লেই বেরোবো। 9:03 বাজে, আর এই ট্রেনের ভেতরে সবাই ঢুকে গেছে। এই যে আমরা যদিও যাচ্ছি না, এই যে এটা একটা সিট, এই আপারে একটা রয়েছে, এই একটা, আর এই আর একটা, টোটাল 4টে সিট সেট একদম। এই একটা মিরর রয়েছে, একদম থার্ড এসিতে যেরকম সেরকম সেম। টাটা
টাটা,
টাটা।
হ্যাঁ বাইরে সামলাস কি?
কেন ভাইকে ভাই কি ছোট বাচ্চা নাকি? ভাইকে সামলাস।
ও তো ঠিক আছে, এটা নিয়ে
চলো, এই চলো, tata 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 tata.
tata, সাবধানে যেও, ঠিক আছে? ফোন করো। আরে ফোনটা দাও, ফোনটা দিতে
সবাই এখন আর 10 মিনিট বাকি, আমরা এখন নামবো। বেরিয়ে গেছি, 10 মিনিট বাকি, চলে যাও চলে যাও। যে বাবা কাকা এখন চলে ভেতরে ঢুকে যাবে। এখানে এই যে এখানে বসেছে, এই যে সবাই এখানে। সিগন্যাল হয়ে গেছে, উঠে গেছে বাবা। চলো tata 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 tata. বাবা গেট থেকে সরেই না। হ্যাঁ, এক্ষুনি গাড়ি ছাড়বে, তাও অনেকটা লেটেই ছাড়ছে। 45-এ ছাড়ার কথা, 49 হয়ে গেছে, এখনো ছাড়েনি।
Tata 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 tata
দেখে তাড়াতাড়ি বাড়ি চলে যা,
tata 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 tata
সাবধানে আমাকে একটা কল করো গিয়ে, ঠিক আছে? Tata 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 পৌঁছে কিন্তু আমাকে খবর দিবি।
tata.
হ্যাঁ হ্যাঁ, যদি না পাস হোয়াটসঅ্যাপ করবি।
আচ্ছা আচ্ছা।
নেটটা অন রাখবা, নেটটা অন। আরে
ট্রেন এই ছেড়ে দিল। অনিমেষ ওই অবধি গেছে, এই লাস্ট যেহেতু একদম লাস্টের দিকে ছিল বগির, তো বাস এই ট্রেন বেরিয়ে গেল পুরোপুরি ভাবে।
অনিমেষ এখন ঘোড়া দেখবে তাই না? ও তো খুব রস দেখি।
ব্যাস আমরা এখানে এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। আর এই যে অনিমেষ আসছে,
অনিমেষ পাগল হয়ে গেছে ট্রেন দেখে, মাথায় টেস্টোস্টেরন উঠে গেছে।
চলো এবার এবার আমরা বেরোবো, কারণ এরপর আর বেরোতে পারবো না, এরপর আর নইলে কিছু পাবো না। এবার আমাদেরকে বেরোতে হবে আস্তে আস্তে। 11:03 বাজে আর আমরা এই সবেমাত্র বাড়িতে আসলাম। আমাদেরও যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই একই কাজের পরিস্থিতির জন্য আমরা দুজন যেতে পারলাম না। ওর কাজ রয়েছে, আমারও কাজ রয়েছে, সেই সঙ্গে আমার এক্সাম রয়েছে। কারণ আসার যেদিনকে টিকিট কেটেছে সেটা হয়েছে হলো 3 তারিখে, সো আমার 3 তারিখ থেকে পরীক্ষাটা স্টার্ট, তো যার জন্য আর সম্ভব হয়নি। তো পরের বার আবার যাব, কোনো অসুবিধা নেই। এবার মায়েরা ভালো করে ঘুরে আসুক। ট্রেনটা ছাড়ার পরে দুই মাতেই কান্নাকাটি করছিল, তো ঠিক আছে, ওটা এটা এদের মানে নেচার, এরা করবে, এরা একদম এতটাই ইমোশনাল পারে না। যাই হোক, এখন আমরা আগে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে গিয়ে খাবো। আর তোমাদের সাথে আগের দিন একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হলো আমি শিরিন্স থেকে যেটা কিনে দিয়েছিল দিদিভাই, সেইটা কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আগে যাই, চটপট করে ফ্রেশ হয়ে নিই, খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি রুটি করে রেখে গেছিলাম, এটা হলো রুটি, আর মা মাছের ঝোল করে দিয়েছিল সেটা এখানে রয়েছে। আর এখানে মা পাঠিয়েছে চিকেন রেজালা। দাঁড়াও খুলি, ওপেন করি আগে এটাকে। এক হাতে কি হবে? হ্যাঁ মেবি হয়ে যাবে। খুলে গেছে। এটা ডাবল র্যাপ করা রয়েছে। চা যে একবার কাত হয়ে গেছিল, তাই যে চিলি চিকেন, এই চিলি চিকেন না, চিকেন রেজালা, আর সেই সঙ্গে রয়েছে আরও আর কি আছে, ও ধনেপাতা বাটা, বাস এটাই রয়েছে। চটপট করে খুলি, খুলে খাই। এইটা আজকে তুলে রেখে দেবো, এটা কালকে হয়ে যাবে, এটা দিয়েই খেয়ে নেবো।
11:45 বাজে, এই সবে খাওয়া দাওয়া শেষ হলো, এখন শোবো। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি জামাটা দেখাবো, কিন্তু জামাটার নিচে রয়েছে, আজকে তো আমরা ওপরে শুয়েছি, যার জন্য আমি দেখাতে পারিনি। এই ব্লগটাও আমি দেখাতে পারিনি। আমি স্ক্রিনে আমার জামার সাথে পরে যে ছবিটা তুলেছি সেটা আমি স্ক্রিনে এখানে দিয়ে দেবো, তোমরা দেখো। ওই জামাটাই আমি কিনেছি, আর ওর সাথে একটা কিউট ইয়াররিংও দিয়েছে, সেই ইয়াররিংয়ের ছবিটাও আমি দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা শেরিন্স থেকে কিনতে পারো। আমি ওদের ইনস্টাগ্রাম আইডিটা, ফেসবুক আইডিটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। একদম মধ্যমগ্রাম স্টেশনের কাছেই এটা। মধ্যমগ্রাম স্টেশন থেকে এসে আইজনের যে গলিটা আছে ওই গলিটা দিয়ে সোজা চলে আসলেই একদম শেরিন্স বাই অঙ্কিতা দোকানটা পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe our channel AniSa's Story. আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে চেক আউট করতে পারো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আজকের মতো টাটা।